তো এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, আর এগুলোর প্রাইস কিন্তু একদমই রিজনেবল থাকবে। শুরুতে দেখাবো একশো নিরানব্বই, এটা সম্পূর্ণ আমরা কাজ করা, হাতায় লেস ওয়ার্ক আছে, প্লাস পুরো সাইড থেকে কিন্তু লেস পাচ্ছেন।
শুরুতে একশো নিরানব্বই। জি,
ফ্যাব্রিক্স লিলেন কটন, বডি হবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, প্রাইস থাকবে একশো নিরানব্বই।
থেকে
আচ্ছা, এটা মিনিমাম কত পিস নিতে হবে?
এক পিসও দেওয়া যাবে।
আচ্ছা, মিনিমাম এক পিসও নিতে পারবেন, তাও আবার পাইকারি দামে, এবং সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। এটা দেখেন, এটা হচ্ছে মিষ্টি কালার, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু মাশাআল্লাহ সুন্দর। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে দারুণ একটা কিন্তু কন্ট্রাস্ট থাকবে।
কি যাবি
এটা হচ্ছে ডলার করা আছে। আচ্ছা ভিউয়ার্স, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু অনেক বেশি সুন্দর।
যামু কি আইব কি
প্রাইস মাত্র একশো নিরানব্বই টাকা, একদম
একশো নিরানব্বই।
কয় টাকা দিব
সুপার ধামাকা অফার প্রাইস। এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে ইট কালার, এটা ওয়ানিয়ন কালার।
গাড়ি ভাড়া?
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, প্রত্যেকটা কন্ট্রাস্টই কিন্তু মাশাআল্লাহ সুন্দর।
সব মিলে তো আমার হাজার দশ দুই হাজার টাকার উপরে চলে যেত আমার।
তো যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে।
চায়না নিলেন কিছু,
এটা হচ্ছে অরিজিনাল চায়না লিলেন, একশো নিরানব্বই টাকা থাকবে মাত্র।
এটা বডি হবে ছত্রিশ থেকে চল্লিশ,
আচ্ছা, এটা ছত্রিশ থেকে চল্লিশ হবে বডি সাইজ, আর এটা কিন্তু সেমি লং হিসেবে আপনারা ইউজ করতে পারবেন বাসায় বসে, কিন্তু রাফেজের জন্য বেস্ট একটা কোয়ালিটি হবে।
কালকে আমার বল গাড়ি
এটার রং কষের গ্যারান্টি আছে।
হান্ড্রেড পার্সেন্ট।
এটা দেখেন, কাপড়গুলো কিন্তু একদমই সফট, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন।
কত করে জানাইছো আমার
সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে সুন্দর কিছু প্রিন্ট করা।
বললাম কথা বন্ধ করতে টাকা দেওয়ার নাই।
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
আল্লাহ কয় টাকা দিই?
এগুলো কিন্তু সবই হচ্ছে নায়রা কাট, এগুলো সবগুলোই হবে নায়রা কাট।
জি,
ওকে, এটা আরেকটা কালার প্রিন্ট, প্রত্যেকটা কালার প্রিন্টই কিন্তু মাশাআল্লাহ সুন্দর।
চার প্যানেল চার আছে। কয় টাকা কয় টাকা দিই?
এটা একটা কালার। আচ্ছা, এটা দেখেন, প্রত্যেকটা কালারই কিন্তু মাশাআল্লাহ চমৎকার।
তোমার কয় টাকা কি কি উড়ে আমার আমার দিস, এলা দিব মানে গাড়ি আমি লিয়ে দিব না।
এটা একটা কালার।
সাজ্জাদের বন্ধুরা
আচ্ছা, এটাও চায়না লিলেন, তাই না?
ঢাকায় সবাই আমার জানে, তখন লিটন দিব না, তখন আমার এনে
আচ্ছা, একশো নিরানব্বই টাকার লিলেন কটনের আরও কিছু ডিজাইন দেখাবো, পুরো ভিডিওটি দেখতে হবে কারণ নতুন নতুন অনেকগুলো ডিজাইন আসছে।
এগুলো বডি আবার ছত্রিশ থেকে বিয়াল্লিশ,
তোর গাড়ির লোক ফিরোজের মডিস আমার দিয়ে পাহাড় নামাই দিব না আবার ইন্দি লয়ে দিবি।
এগুলো ছত্রিশ থেকে বিয়াল্লিশ হবে বডি সাইজ, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে অ্যাশের ভিতরে চুনরি প্রিন্ট, প্রত্যেকটা কালার প্রিন্টই কিন্তু চমৎকার থাকবে।
কয় টাকা দিব আমি দিবি দিয়ে আমার জানাই তোমার এই কয় টাকা দিয়ে দিব, আমি আমার দিব লইব না কোন কারণে।
এটা ইয়েলো কালার, প্রাইস হচ্ছে মাত্র একশো নিরানব্বই। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এটা দেখেন, এটা হচ্ছে মিষ্টি কালার, এটা ল্যাভেন্ডার কালার, আর এটা হচ্ছে ম্যাজেন্ডার কালার।
হাজার পনেরোশো টাকা নেওয়া লাগবো না, পনেরোশো টাকা
এটা ব্ল্যাকের ভিতরে আছে।
এটা হচ্ছে maroon red colour, price same একশো নিরানব্বই টাকা।
দুইশো টাকা দিয়ে বানাই দিব।
আচ্ছা, আজকে এগুলো না নিলেই মিস, কারণ প্রত্যেকটা ডিজাইনই একদমই নতুন।
এটা চারশো নিরানব্বই লাস্ট সাইডে দিয়ে একটা।
ভিউয়ার্স, একদম নতুন কিছু আমরা হচ্ছে নায়রা দেখাবো দুশো পঞ্চাশের।
দুশো পঞ্চাশ।
এগুলো একদম বিগ সাইজের দেখেন, দুশো পঞ্চাশ।
এগুলো বডি হবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ।
আচ্ছা, ছত্রিশ থেকে চুয়াল্লিশ হবে বডি সাইজ, প্রাইস অনলি দুইশো পঞ্চাশ টাকা।
এগুলো বডি হবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ। জি
আচ্ছা, যারা নিতে চান ঝটপট নিয়ে নিতে হবে, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। এটা মাস্টার্ড কালার, এটা একটা কালার। এগুলো কিন্তু ডিজাইন কালার সবগুলোই ডিফারেন্ট আছে, দুইটা তিনটা চারটা ছয়টা, এক একটা এক এক রকমের। ওকে, এটা সমোসা ডিজাইন আছে, প্রাইস সেম দুইশো পঞ্চাশ টাকা।
জি,
ফ্যাব্রিক্স লিলেন কটন, এগুলো কিন্তু রং কষের গ্যারান্টি আছে। আচ্ছা, এই কালারটা স্পেশাল দেখেন, খুব সুন্দর একটা কালার কিন্তু। এগুলোর ম্যাক্সিমামই হচ্ছে বেস কালার হোয়াইট, জাস্ট ভিতরের কালার প্রিন্টগুলো একটু চেঞ্জ, প্রাইস দুইশো পঞ্চাশ। আচ্ছা ভিউয়ার্স, এখন যে কালারটা দেখাবো এই ডিজাইনটাও কিন্তু অনেক বেশি সুন্দর, কলকা ডিজাইন, দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা, কালার আছে অনেকগুলো দেখেন, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। এটা দেখেন, এটা হোয়াইটের ভিতরে, এটা একটা কালার থাকবে। আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে প্যারট গ্রিনের সাথে ইয়েলো কম্বিনেশন, প্রত্যেকটা কম্বিনেশনই কিন্তু মাশাআল্লাহ সুন্দর। এটা একটা কালার। আচ্ছা, এটা দেখেন, এটা হোয়াইটের সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট, বুকে কিন্তু এটা এমব্রয়ডারি কাজ করা আছে, কালার কম্বিনেশন সবগুলোই কিন্তু দারুণ। এটা দেখেন, এটা অরেঞ্জ কালার, প্রাইস থাকবে দুশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে লাস্ট।
এটা ছিল লাস্ট অন। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিন যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। সেক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।